বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পনেরো দিনের হিসাবটা আমি ঠিক ক্লিয়ার না আপনারও ক্লিয়ার বলে মনে হয় না মানে আমরা ক্লিয়ার হলেই না আমরা আপনাদের ক্লিয়ার করতে পারবো বাংলাদেশ ক্রিকেট বোর্ডও আসলে ক্লিয়ার সেটাও আমার কাছে মনে হয় না আর আলমের অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয় নারী দলের ক্রিকেটার যিনি একটা তদন্ত কমিটি বিসিবি গঠন করে পনেরো কার্যদিবসের মধ্যে এর রিপোর্টটা দেয়া হবে এরকম কথা তারা জানিয়েছে নভেম্বর মাসের ছয় তারিখ আরও ছয়দিন দিন আগে কমিটি গঠন করতে করতেই দুই দিন চলে গেছে আট তারিখে সেই কমিটি গঠন হয়েছে তিন সদস্যের এবং বারো তারিখে এসে আরও চার দিন পরে সেই কমিটিতে আরও দুইজনকে অ্যাড করা হয়েছে তিন যোগ দুই পাঁচজন এখন প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে যেই পনেরো কার্য দিবসের মধ্যে এই রিপোর্টটা সাবমিট করার কথা সেটা কি নভেম্বরের ছয় তারিখ থেকে পনেরো দিনের মধ্যে মানে পনেরো কার্য মধ্যে নাকি নভেম্বরের আট তারিখ থেকে পনেরো কার্য দিবসের মধ্যে নাকি নভেম্বরের এই বারো তারিখ থেকে পনেরো কার্য দিবসের মধ্যে আলটিমেটলি কোনোটাই হবে না এই পনেরো কার্য দিবসের মধ্যে বিসিবি এই তদন্ত রিপোর্ট তাদের কাছে এই কমিটিও পেশ করতে পারবে না তারাও মিডিয়ার কাছে জানাতে পারবে না তারাও কোনো সিদ্ধান্ত আসলে দিতে পারবে না বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ওই যে ম্যাচ ফিক্সিং নিয়ে যে তদন্ত হচ্ছে হচ্ছেই তো হচ্ছেই তিন চার পাঁচটা তদন্ত কমিটি হয়ে গেছে বিভিন্ন সময় বিভিন্ন নাম দিয়ে নয়শো পৃষ্ঠার রিপোর্ট টিপোর্টও তৈরি হয়ে গেছে সেইখানটাতে আরেক বিপিএল শুরু হয়ে যাচ্ছে ওইটারই আমরা কোনো চুরাহা করতে পারিনি আর এইটা আমরা করতে পারবো বিশ্বাস হয় না রে ভাই যদি করতে পারে তাহলে তো ভালো তাহলে তো আসলে খুবই ভালো কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কাজের ধরন তাতে করে ওইটা তারা করতে পারবে অমন আশাটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অন্তত পক্ষে করতে পারছি না আমার মনে হয় না যে আপনারাও সেটা করছেন তাহলে তো ওই প্রশ্নটা চলে আসে বিসিবি কি কেবলমাত্র সময় ক্ষেপণ করছে বিসিবি কি কেবলমাত্র সময় নিচ্ছে বিসিবি কি কেবলমাত্র অন্য টপিক্সের অপেক্ষায় আছে যেইখানটাতে এই নারীদের যৌন নিপীড়নের যৌন হেনস্থার বিষয়টাকে একটু পেছনে চলে যাবে তারপরে তারা তাদের মতো করে সুন্দরভাবে সেই রুটিন ওয়ার্কগুলো করে যেতে পারবে অন্যদেরকে দায় মুক্ত দিয়ে অভিযুক্তদের দায় মুক্তি দিয়ে দেখুন আজকে সন্ধ্যায় আপনি আমাদের নটনমানের পেজে একটা কেন বিসিবি এরকম একটা লেখা দেখেছেন ছবি সহ এবং সেটা আমার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলেও দেখেছেন এটা শুধু আমার কিংবা আমাদের বিষয় না মানে আমাদের পেজের বিষয় না আপনি এটা বাংলাদেশের স্পোর্টস রিপোর্টার যারা রয়েছেন স্পেশালি যারা ক্রিকেট কাভার করেন এরকম অনেকেরই এই ব্যক্তিগত প্রোফাইল বলেন কিংবা তাদের পেজে বলেন এই সেম ম্যাসেজ ম্যাসেজটা আসলে দেখবেন যেটা আমরা সবাই একসঙ্গে একযোগে পোস্ট করেছি যে অভিযুক্ত যারা তারা এখনও কিভাবে দায়িত্বে রয়েছে স্পোর্টস রিপোর্টাররা আমরা আমাদের জায়গা থেকে সেই ভয়েস রেজ করার চেষ্টা করছি যে অভিযুক্ত হওয়া মানেই যে তিনি দোষী তা কিন্তু নন কিন্তু যারা যাদের বিপক্ষে অভিযোগ উঠেছে তারা কিভাবে বল তবিয়াতে এখনও তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ওমেন্স উইংয়ের চারজন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে এরকম একটা খবর আনঅফিশিয়ালি রয়েছে কিন্তু অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম কোনো কিছু বলেনি এমনকি ক্রিকেট বোর্ডের একজন পরিচালক ফাহিম বিপক্ষে এরকম গুরুতর অভিযোগ উঠেছে অথচ তাকেও কিন্তু আমরা রকম এই আপাতত এই সময়ের জন্য যে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে ওই রকম কোনো কিছু আমরা দেখতে পাইনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালকের বিপক্ষে এরকম অভিযোগ উঠছে সেইখানটাতে যে তদন্ত কমিটি তাতে আরেকজন ক্রিকেট বোর্ডের পরিচালক রয়েছেন সেইখানটাতে কিভাবে গিয়ে যারা এই ভিকটিম বলে নিজেদেরকে দাবি করছেন তারা নিজেদের কথাগুলো আসলে বলবেন বা বলতে পারবেন তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওভারঅল এই কর্মপরিধিটা নিয়ে কিন্তু একটা প্রশ্নের জায়গা তৈরি হয়েছে তাদের কর্ম পদ্ধতি নিয়ে প্রশ্নের জায়গাটা আসলে নিঃসন্দেহে তৈরি হয়েছে নাজমুল উদ্দিন ফাহিম ভাইয়ের বিপক্ষে সেই অভিযোগের জায়গাটা কিন্তু ফরমার ক্রিকেটার তুলেছেন সঙ্গে হচ্ছে গিয়ে আন্ডার নাইনটিন টিমের ক্ষেত্রেও একটা চিঠি দেওয়া হয়েছিল গত সেপ্টেম্বর মাসে জাতীয় ক্রিয়া পরিষদ বরাবর এবং সেই চিঠির ব্যাপারটাও বোর্ডেও ইনফ্যাক্ট বেভালুম ওটা চেপে যাওয়া হয়েছে তা নিয়ে বোর্ডেও কোনো আলোচনা হয়নি বোর্ড ডিরেক্টরদের মধ্যেও আলোচনাটা হয়নি ফলে পুরো প্রক্রিয়াটাই কিন্তু এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক এবং সেই কারণে যারা অভিযুক্ত তাদেরকে আসলে এই প্রক্রিয়া থেকে এই আপাতত এই সময়ের জন্য অন্তত পক্ষে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া অন্তত পক্ষের দায়িত্ব করে দেওয়া খুবই প্রয়োজন বলে আমি মনে করছি আমরা মনে করছি আমরা স্পোর্টস রিপোর্টাররা আসলে মনে করছি দেখেন এন্ড ডে গিয়ে আমরা আমরা তো আর ওই জিনিস করতে না এই জিনিসটা নিজেদের শুধুমাত্র করতে পারবো কিন্তু কাজটা যে বিসিবির করতে হবে তারা এটা কতটা সততা নিয়ে কতটা জোর দিয়ে এই কাজটা করতে পারবে তা নিয়ে কিন্তু নানান রকম সেই সংশয়ের জায়গাটা তৈরি হয়েছে এবং সংশয়ের ডালপালাটা ক্রমশ মেলছেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে আমি মনে করি যে এবার একটা সুযোগ এসেছে যে নিরাপদ ক্রীড়াঙ্গন নিরাপদ ক্রিকেট ক্রিকেটাঙ্গন তৈরি করার ক্ষেত্রে তারা একটা খুবই খুবই স্ট্রং মেসেজ তারা দিতে পারেন অবশ্যই তারা যখন এটা কথা বলছেন তখন তো তারা এরকম স্ট্রং মেসেজ দেওয়ার কথাই তারা বলছেন অন্য কিছু কথা তো তারা বলবেন না অন্য কিছু কথা বলার তো আসলে সুযোগও নেই আমি আজকেও একটা টেলিভিশনের একটা টক শোতে গিয়েছিলাম সেখানে ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ ভাই তিনিও ছিলেন আমার সঙ্গে সহ আলোচক হিসাবে এবং তিনিও খুবই ওরকম স্ট্রং মেসেজে দিয়েছেন কিন্তু এন্ড অফ দ্য ডে গিয়ে এই মেসেজের আসলে কোনো মূল্য নাই ক্রিকেট বোর্ড যেইভাবে কাজ করছে যেই ওয়েতে তারা এগোচ্ছে তাতে করে আসলে সেই সন্দেহ সংশয়ের জায়গাটা ক্রমশ বড় থেকে আরও অনেক বড় হয়ে উঠছে বাংলাদেশ ক্রিয়াঙ্গন বাংলাদেশের ক্রিকেটাঙ্গনটাকে এই নিরাপদ করার নারীদের জন্য সেই সুযোগটা যে এসেছে সেই সুযোগটা যদি এবারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজে না লাগায় আমাদের আরও অন্যান্য অনেক তদন্ত কমিটির মতো এইটারও যদি ওই ফলাফল হয় যে শেষ পর্যন্ত গিয়ে অশ্বদীব্যই তারা প্রসব করে এবং সবাই ক্ষেপণ করতে করতে অন্য বড় কোনো ঘটনার তারা অপেক্ষায় থাকে সেইটা আসলে খুবই খুবই আনফর্চুনেট হবে এবং সংসারে আরও একটা যেটা বড় জায়গা যে ক্রিকেট বোর্ডের যে বলছিলাম না যে একজন পরিচালকের বিপক্ষে অভিযোগ উঠেছে আরেকজন পরিচালক তিনি এই তদন্ত কমিটিতে রয়েছেন আরও একজন তিনি পরিচালক আসিফ আকবর তিনি এই সমস্যাটাকে ফালতু সমস্যা হিসেবে দেখছেন এবং আমরা যে স্পোর্টস রিপোর্টাররা যেই সম্মিলিত যে বিবৃতিটা দিয়েছি সেইখানটা তো এইটা আসলে উল্লেখ করেছি যে একজন ক্রিকেট বোর্ডের পরিচালক কিভাবে এই সমস্যাটা তার কাছে কোন যুক্তিতে ফালতু সমস্যা বলে আসলে মনে হয় এই জিনিসটাকেই যদি ক্রিকেট বোর্ড অ্যাড্রেস করতে না পারে তাহলে গিয়ে আলটিমেটলি আমরা নারীদের জন্য নিরাপদ ক্রীড়াঙ্গন নিরাপদ ক্রিকেটাঙ্গন কীভাবে তৈরি করবো ক্রিকেট বোর্ডের যে কার্যক্রম ক্রিকেট বোর্ড যেইভাবে এগুচ্ছে তাতে কিন্তু সেই সংশয়ের জায়গাটা ক্রমশ জোরালো থেকে আরো জোরালো কি হচ্ছে না বলুন তো দেখি